আসসালামু আলাইকুম, এস টু সিবিডিতে আপনাদের স্বাগত। প্রিয় চাকরি প্রত্যাশী ভাইয়েরা, যারা বাংলা সাহিত্য প্রিপারেশন নিচ্ছেন তাদের প্রিপারেশন আরও মজবুত করার জন্য এস টু সিবিডি নিয়ে আসছে টপিকস অনুযায়ী গুরুত্বপূর্ণ এমসিকিউ ফ্রি কোর্স। আশা করি এই ফ্রি ফ্রি কোর্সটি আপনার চাকরি প্রস্তুতি আরও শক্তিশালী করে তুলবে। তাই কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ছোট্ট একটি অনুরোধ, যারা এই পরিবারের নতুন সদস্য আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আজকের আলোচনা বিষয় লেকচার এক, বাংলা ভাষার উদ্ভব ও বিকাশ। এই প্রশ্নগুলো বিগত পরীক্ষায় বারবার ঘুরে ফিরে এই প্রশ্নগুলোই আসে। আশা করি এই প্রশ্নগুলো আপনার চাকরির প্রস্তুতিগুলো আরো সহজ করে দিবে। প্রথম প্রশ্ন, কেন্তুমের কোন দুটি শাখা এশিয়ার অন্তর্গত? উত্তর হিত্তিক ও তুখারি। নাম্বার দুই, বাংলা আদি জনগোষ্ঠীর ভাষা কি? উত্তর অস্ট্রিক। নাম্বার তিন, বাংলা ভাষার জন্ম কোন ভাষা থেকে? উত্তর প্রাকৃত। নাম্বার চার, বাংলা ভাষার বয়স কত? সঠিক উত্তর এক হাজার বছর। নাম্বার পাঁচ, বাংলা ভাষার মূল উৎস কি? উত্তর অনার্য ভাষা। নাম্বার ছয়, বেদের ভাষাকে কি ভাষা বলে? বৈদিক ভাষা। ভারতীয় আর্য ভাষার স্তর কয়টি? তিনটি। নিচের কোনটি বঙ্গ কামরূপী ভাষা থেকে সৃষ্ট ভাষা? অসমিয়া। বাংলা ভাষার প্রাচীন নমুনা পাওয়া যায় চর্যাপদে। নাম্বার দশ, বাংলার নাম্বার দশ, বাংলা ভাষার উদ্ভব হয় সপ্তম খ্রিস্টাব্দে। নাম্বার এগারো, বাংলা ভাষা কোন ভাষা থেকে এসেছে? উত্তর গৌড়ীয় প্রাকৃত। নাম্বার বারো, অপভ্রংশ কথাটির অর্থ কি? অর্থ বিকৃত। বাংলা ভাষা কোন মূল ভাষার অন্তর্গত? উত্তর ইন্দো ইউরোপীয় অন্তর্গত।
নিচের প্রাচীন কোন গ্রন্থে বঙ্গ কথাটির উল্লেখ আছে? ঋগ্বেদ। ঋগ্বেদ গ্রন্থে বঙ্গ কথাটির উল্লেখ আছে। নাম্বার পনেরো, পৃথিবীতে বর্তমানে কতগুলো ভাষা প্রচলিত আছে? উত্তর সাড়ে তিন হাজার। নাম্বার ষোলো, ডক্টর শহীদুল্লাহর মতে বাংলা ভাষার উদ্ভবকাল কবে? ছয়শো পঞ্চাশ খ্রিস্টাব্দে। নাম্বার সতেরো, বাংলা ভাষার জন্ম হয়েছে মাগধী প্রাকৃত থেকে, এই মতের প্রবক্তা কে? ডক্টর সুনীত কুমার চট্টোপাধ্যায়। তিনি এই কথাটি বলেন। বাংলা ভাষার কালক্রম বিভাজন কয়টি? তিনটি। নাম্বার উনিশ, প্রাকৃত শব্দটির অর্থ স্বাভাবিক। নাম্বার বিশ, ভারতীয় ভাষার নিদর্শন কোন গ্রন্থে পাওয়া যায়? ঋগ্বেদ। এ ছিল আজকের গুরুত্বপূর্ণ বিশটি এমসিকিউ। আশা করি আপনারা এই কোর্সটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখবেন এবং চাকরির প্রস্তুতিকে আরো শক্তিশালী করে তুলবেন। দেখা হবে নতুন কোনো পর্বে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।